দর্শক, কালকে রাত থেকেই এইসব ছবি আমার হোয়াটসঅ্যাপে আসছে বাংলাদেশ থেকে। ওখানকার একটা ইউনিভার্সিটি, নাম হচ্ছে Bangladesh University of Engineering and Technology। তার যে গেট, গেটের সামনে আমাদের দেশের যে পতাকা, জাতীয় পতাকা, সেটাকে ড্রয়িং করে বা প্রিন্ট করে এনে ফেলে রেখে তার উপর দিয়ে যাতায়াত চলছে জুতো দিয়ে। আচ্ছা, মানে দুটো ছবি কি মানে দু জায়গার? এটা তো বিশ্ববিদ্যালয়ের দেখতে পাচ্ছি, মানে গেটের নামটা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়, এটা কি অন্য জায়গার? যাই হোক, বাংলাদেশের সেটা বলা হচ্ছে, হোয়াটসঅ্যাপে আমাকে যে পাঠানো হয়েছে এটা বাংলাদেশ বলে বলা হচ্ছে। হতে পারে একাধিক জায়গাতে এইসব চলছে। মানে ভারতের যে জাতীয় পতাকা, আমাদের যে গর্ব, সেটাকে মানে ফেলে, মানে প্রিন্ট করে রাখা হোক বা ড্রয়িং করে রাখা হোক, তার উপর দিয়ে জুতো পরে যাতায়াত চলছে বাংলাদেশে, এবং তার মধ্যে এই রকম একটা শিক্ষা মানে প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়, নামটা দেখে তো মানে বড় একটা বিশ্ববিদ্যালয় মনে হচ্ছে, আমি ডিটেলস জানি না। তার যে গেট, প্রধান যে গেট, গেটের সামনে মানে জাতীয় পতাকা আমাদের, ওটা করে তার উপর দিয়ে যাতায়াত চলছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এদিকে পতাকাটা তো এদিক এদিক আছে, আর আরেকটা যেটা দেখছেন এদিক, তার মানে দুটো আলাদা জায়গারই মনে হচ্ছে। যাই হোক, তার মানে একাধিক জায়গাতে এইসব চলছে বাংলাদেশে, একাধিক জায়গাতে জাতীয় পতাকাকে অসম্মান করা হচ্ছে, অবমাননা করা হচ্ছে আমাদের দেশের জাতীয় পতাকাকে। আর বিশ্ববিদ্যালয়ের যে নামটা সেটা তো এখানে পুরোটা দেখতে পাবেন। এটা একটা অন্য অ্যাঙ্গেল থেকে নেওয়া ছবি। ছাত্রীরাও যাচ্ছেন উপর দিয়ে, ছাত্রীরাও। খুবই খারাপ লাগছে দর্শক যে এটা হচ্ছেটা কি বাংলাদেশে। যেটা চলছিল সে তো বাংলাদেশের একটা অভ্যন্তরীণ একটা বিষয়, নিজেদের ব্যাপার। যদিও পরের দিকে অন্যদিকে একটা মোড় নেয়, যারা সনাতনী ওখানে আছেন তাদের উপরে জুলুমবাজি, মারধর, ভাঙচুর, তাড়িয়ে দেওয়া ইত্যাদি এসব শুরু হলো। তারপরে ইসকনকে টার্গেট করে কথা বলা শুরু হলো এবং চিন্ময় প্রভু তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেখানে রাষ্ট্রদ্রোহিতার মামলা দেওয়া হয়েছে। তো এইসব চলছিল। হ্যাঁ, ওটা দেখে আমাদের এখান থেকে একটা রিয়াকশন এসছে, মানে হয়েছে। শুধু আমাদের দেশ কেন, গোটা বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশে যা চলছে সেটা নিয়ে রিয়াকশন হয়েছে, ক্ষোভ বিক্ষোভ দেখানো হয়েছে, অনেক সব ভিডিও এসছে, আমিও তো ভিডিও দেখিয়েছি আপনাদেরকে। ইউরোপ, আমেরিকার বহু দেশে বাংলাদেশের এইসব ইস্যুতে রিয়াকশন হয়েছে, কারণ ইসকন একটা বড় সংগঠন, একটা বড় অর্গানাইজেশন, অনেক দেশে সংগঠন রয়েছে। ফলে সেখানকার লোকজন যারা, তারাও তো মানে ইসকনকে বোঝেন, আর বাংলাদেশে যা চলছে সেটাও তারা দেখছেন, ফলে তাদেরও রিয়াকশন হয়েছে। আমাদের এখানেও প্রচুর মানে ব্রাঞ্চ রয়েছে ইসকনের, এবং এখানে সনাতনীদের প্রচুর বসবাস। ফলে ওখান থেকে যখন ওইসব খবর আসছে সনাতনীদের ওপরে হামলা, নির্যাতন ইত্যাদি, তো মানে স্বাভাবিক এখান থেকে একটা রিয়াকশন এসছে। চিন্ময় প্রভুকে ধরার পরে আমাদের এখান থেকেও একটা হুঁশিয়ারি দেওয়া হয়েছে বই কি, সেটা অস্বীকার করছি না। শুভেন্দু অধিকারী বিশেষ করে হুঁশিয়ারি দিয়েছেন।
যে এরকম করলে কিন্তু হবে না, তাহলে এখান থেকে যেসব পণ্য যায় বাংলাদেশকে, মানে বাংলাদেশের সুবিধার জন্য, তাহলে সব আটকে দেবো, রাস্তাঘাট সব ব্লক করে দেবো, অবরুদ্ধ করে দেবো। এটা হচ্ছে হুঁশিয়ারি, হুঁশিয়ারি দেওয়া, যেটা বলার যে যেটা চলছে সেটাকে বন্ধ করুন, চিন্ময় প্রভুকে ছাড়ুন, মুক্তি দিন, এটা আমাদের একটা আবেগের। এসব নিয়ে কথা হয়েছে, এখান থেকে কথা হয়েছে, কিন্তু তা বলে এটা, তা বলে এটা আমাদের জাতীয় পতাকাকে এইভাবে অসম্মান অবমাননা করা হবে, এটা আমাদের দেশের লোকেরা এরকম কিছু করেছেন যে বাংলাদেশে ওইসব চলছে, চলো বাংলাদেশের পতাকাকে এখানে নিয়ে এসে রাস্তাতে ফেলে লুটাবো, তাকে পা দিয়ে মেরে যাব বা লাথি মারবো বা পোড়াবো, এরকম হয়েছে ভারতবর্ষের কোথাও হয়েছে? এত কিছু তো হচ্ছে, অত্যাচারের সীমা ছাড়িয়ে যাচ্ছে, একটা বিরাট একটা রিয়াকশন তৈরি হয়েছে সনাতনীদের মধ্যে বিশেষ করে। কিন্তু এটা কি হয়েছে? তার মানে ওখানে দেশের পতাকাকে ধুলোয় লুটোপুটি করাবো, হ্যাঁ, ছিঁড়ে ফেলবো, লাথি মারবো, এরকম কি হয়েছে? তো যখন এই রকম হয়নি, এই রকম সব খবর টবর শুনেও, ওই রকম সব খবর টবর শুনেও সেখানে আমাদের দেশের পতাকাকে এই রকম অসম্মান করা হবে, অপমান করা হবে, তাও ইউনিভার্সিটি চত্বরে। স্টুডেন্টরা কি শিখছেন? স্টুডেন্টরা কি শেখানো হচ্ছে? কি মন মানসিকতা তৈরি করা হচ্ছে? এই ছাত্র সমাজ, এই ছাত্র সমাজ অন্য দেশের পতাকাকে অসম্মান করবে, এই হচ্ছে তাদের শিক্ষা। তারা আন্তর্জাতিক বাজারে এই মানসিকতা নিয়ে কাজ করতে যাবেন বিভিন্ন দেশে এই মানসিকতা নিয়ে? যখন বিভিন্ন দেশের জাতীয় পতাকাকে সম্মান দেওয়ার মানসিকতা তৈরি করতে না পারেন, তারা আন্তর্জাতিক মিডিয়াতে কাজ করবেন, মানে মিডিয়াতে বলতে আন্তর্জাতিক দেশে, বিভিন্ন দেশে মার্কেটে তারা কাজ করবেন, এই তাদের শিক্ষা। কি শিক্ষা এটা? কোত্থেকে শিখেছেন এইসব? আর কি হলো দেশটার, কি হলো দেশটার? এতটা খারাপ তো আমরা ভাবিনি বাংলাদেশকে। আমি আগেই বলেছি বাংলাদেশের অনেক কিছু আমরা খুবই মানে বেশ ভালোভাবে নিতাম। বাংলাদেশের কিছু কিছু কালচার, সংস্কৃতি জগৎ খুব আকৃষ্ট করতো আমাদেরকে, বিশেষ করে আমরা বাঙালি, ওখানে বাংলা ভাষা, সে রেডিও শোনা থেকে শুরু করে অনেক কিছু, নাটক নাটক আকৃষ্ট করতো। কিন্তু এটা কি হলো দেশটার? যে দেশটা না থাকলে বাংলাদেশ বাংলাদেশ হতে পারতো না, পাকিস্তানের বুটের লাথি খেত, সেই দেশটার মানে পতাকা, ভারতের পতাকাকে এইভাবে ধুলোতে অপমান করা হচ্ছে, অসম্মান করা হচ্ছে।
এদেশের ভাগ্যে খুব খারাপ আছে, এটুকু বলতে পারি। বাংলাদেশের ভাগ্যে কিন্তু খুব খারাপ আছে। আমি জানি না আবার পরবর্তীকালে এরকম কিছু বলা হবে কি না, যে না এটা আসল ছবি না, কম্পিউটারের কারসাজি ইত্যাদি। জানি না সেটা তারা কি বলবে, দেখে তো সত্যিই মনে হচ্ছে আমাদের। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি কম্পিউটারের কারসাজি হয়ে থাকে তাহলে ওখানকার সরকার কি ব্যবস্থা নিয়েছে যে কেন ইউনিভার্সিটির নাম করে এইসব এইরকম হবে? এটা হতে পারে না, পাশের দেশ। কালকে তো খুব, কালকে না পরশুদিন তো একটা খুব বড় বড় বিবৃতি দিয়ে একটা বাজারে আনা হয়েছিল যে দুই দেশের সম্পর্ক আমাদের খুব ভালো, কিন্তু ভারত সরকার এমন সব স্টেটমেন্ট দিচ্ছে তাতে করে সম্পর্কে আঘাত লাগছে। খুব বড় বড় কথা বলেছিলেন ইউনিসের যারা ছিলেন, মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে বলা হয়েছিল। তো যখন দুই দেশের সম্পর্ক নিয়ে আপনারা এতটাই ভাবিত বা দুই দেশের সম্পর্ক ভালো থাক যেটা বলার চেষ্টা করেছেন আপনাদের যে বিবৃতি তার মাধ্যমে, তাহলে এই যে এইসব চলছে, অরিজিনাল হোক বা ফেক, দুটি অন্যায়। অরিজিনাল হোক বা ফেক, দুটি তো অন্যায়। তো ব্যবস্থা কি নিয়েছেন? ব্যবস্থা কি নিয়েছেন? যদি এটা অরিজিনাল হয় অবশ্যই তো একেবারে যারা করেছেন, যারা যাচ্ছেন, প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আর যদি এটা ফেক হয়, কারা ফেক করে এইরকম একটা দেশের জাতীয় পতাকাকে অসম্মান করছে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে। সেটা কোথায় নিয়েছেন? সেটাও কোথায় নিয়েছেন? নিয়েছেন কিছু? বিবৃতি দিন, স্টেটমেন্ট দিন যে ইউনিভার্সিটি চত্বরে এইসব হয়েছে, আমরা এই অ্যাকশন নিয়েছি, বিবৃতি দিন। তবে এই দেশ থেকে ভালো কিছু আশা করবেন, তবে ভালো কিছু আশা করবেন। যা শুরু করেছেন আপনারা, যা শুরু করেছেন, আমি জানি না কেন্দ্রীয় সরকার এটাকে কিভাবে দেখবে, কিভাবে নেবে। তবে বাংলাদেশের কিন্তু দুর্দিন আসছে, এটুকু বলতে পারি, খুব দুর্দিন আসছে যদি নিজেদেরকে পরিবর্তন না করে, যদি এতটাই এই রকম মনোভাব ব্যক্ত করে আর ছাত্র সমাজের নাম করে যদি এই সব চলে, কপালে কিন্তু প্রচুর দুঃখ আছে, প্রচুর দুঃখ আছে। আর আমি জানি না বাংলাদেশের এইসব লোকেরা অ্যাকচুয়ালি চাইছেনটা কি, কি চাইছেন? মানে ভারতের সঙ্গে যুদ্ধ ঘোষণা করবেন? হ্যাঁ, যুদ্ধ লড়বেন, সবক শেখাবেন, কি চাইছেন? বল আছে, পুটিতে বল আছে? এই যে এত ফুটানি, এত হুঙ্কার, কাল থেকে আমি দেখছি অনেক সব হুঙ্কার দিচ্ছে, পারবেন তো? যদি একটু মানে ভারত শুধু যদি একটু ফুঁ দেয়, ফুঁ, অন্য কিছু ফেলতে হবে না, ফুঁ, সবাই মিলে ভারতের লোকেরা, থাকবে দেশটা? থাকবে নাকি ওই সমুদ্রে সব পড়ে যাবেন?
আমি জানি না এটা কি চাইছেন এইসব লোকেরা। আর প্রথমত এইসব লোকেরা কি চাইছেন, তাদের কি উদ্দেশ্য, আমি একটা কথা বলতে পারি, আমি এটুকু বিশ্বাস করি যে বাংলাদেশের সবাই কিন্তু এইরকম না, কিছু মাতব্বর কিছু লোক এইগুলো করছেন, এইরকম একটা বিদ্বেষ তৈরি করার চেষ্টা করছেন। আর এর জেরে যে ক্ষতিটা হবে, ওখানকার সাধারণ মানুষের ক্ষতি হবে। এসব মাতব্বররা, সমন্বয়করা, উপদেষ্টারা, তারা ঠিক দেখবেন কেটে পড়বেন, কেউ বিদেশ চলে যাবেন, কেউ অন্য জায়গায় চলে যাবেন, কেউ ঠান্ডা ঘরে বসে থাকবেন। যতই দাম চড়ে যাক জিনিসপত্রের, তারা ঠিক ভালো মন্দ খাবেন, কিন্তু ক্ষতি হবে সাধারণ মানুষের। এটা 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 কিন্তু বলতেই হয়। সেই জন্যে যেটা উচিত ওখানকার সাধারণ মানুষের, এইসব যা চলছে বাংলাদেশের, এইসবের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং প্রশ্ন করা যে আপনারা যে এইসব করছেন, যদি ভারত আমাদেরকে সব দিক দিয়ে বয়কট করা শুরু করে দেয় তো আমরা কি করব? আমাদের সংসার কি করে চলবে? জিনিসপত্রের দাম তো আগুন হয়ে যাবে, কি করে চলবে? কেন এসব করছেন? বেশ তো আমরা ভালো ছিলাম। এই বলে এইসব লোকজন, সমন্বয়ক, উপদেষ্টা, এইসব লোকজনদেরকে বা যারা লিড করছেন, যারা এইসব করছেন, তাদেরকে প্রশ্ন করা উচিত। তা না হলে সত্যি কিন্তু আপনাদেরকে অনেক অনেক ভুগতে হবে, যা শুরু হয়েছে অনেক ভুগতে হবে। দর্শক কি বলবেন, আমাদের দেশের কি করা উচিত? আপনাদের যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।